হ্যাঁ, আমাদের গরুটা কুরবানির সময় হাগু করে দিয়েছিল।
<laughs>
আমি স্কুলে ভর্তি হচ্ছি জানো, মিথ্যা কথা না।
আপনি কইছেন দিকে।
হ্যাঁ, আমি কোন ক্লাসে পড়ি আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
হুম, তুমি যখন ক্রিকেট খেলো কি হয়?
একদম
হুম।
আউট হয়ে যায়।
আউট হয়ে যায়? কিভাবে আউট হয়?
ও
এভাবে এমন জোরে মারি না যায় একদম
হুম।
ও
আউটই হয়ে যায়।
ও আচ্ছা, পরে তুমি ছক্কা দিতে পারো না?
ও বাল গেছে গা।
হুম, হ্যাঁ, আমার ভাই ছক্কা শিখিয়েছে।
শিখিয়েছে?
হ্যাঁ, আমি অনেক ছক্কা মারা শিখিয়েছে। আমি একদম একবার বাসায় ছক্কা মেরে একদম সুপাই তুলে ফেলেছি বলতাম।
সুপাই তুলে ফেলেছিলে?
হ্যাঁ, ক্রিকেট খেলতে গিয়ে বাসাতে তারপরে একদম বলতে সুপাই তুলে ফেলেছি বাসাতে।
ভাই গেছেন গিয়া? আমি গোসল আয়া করতে আপনি কইছেন আধা ঘন্টা লাগবো, আমি গোসল অত বাইরেছি।
ও আচ্ছা, তো তুমি ফুটবল খেলো না?
খেলি তো
কখন খেলো?
তখন ফুটবল খেলতে বলে ভাই।
আমরা কইলাম থাকবো দশটা মিনিট, আমি তো আবার অতে আছি।
আমি স্কুলে ভর্তি হচ্ছি জানো।
আপনি আমি তো আধা ঘন্টা লাগবো না, পরে অনেক দেরি
স্কুলে ভর্তি হয়েছো?
হ্যাঁ, আম্মু স্কুলে।
হয়েছে, আমি কইছি এখান থেকে গোসল করে আয়া করি।
আম্মুর স্কুলে?
হ্যাঁ,
ও, তো তাহলে তুমি কোন ক্লাস এখন?
আমি ফাইভে।
Class five?
হ্যাঁ।
আয়া কোন
ক্লাস ফাইভে তুমি?
আচ্ছা, আমরা সন্ধ্যা আমরা সন্ধ্যার সময় আয়া করেন যে
না, সেটা তো মিথ্যা কথা।
হুম,
চাটা খাইবেন না, আলাপ করবেন না, সন্ধ্যা সন্ধ্যার দিকে।
মিথ্যা কথা।
মিথ্যা কথা না, আমি তো জানি না।
তাহলে তুমি জানো না কিসে ভর্তি হয়েছো?
হ্যাঁ, আমি কোন ক্লাসে পড়ি আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
ও আচ্ছা, সো স্যাড।
ওকে।
সেটা তোমার জানতে হবে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে।
হুম, আমি কোন ক্লাসে পড়ি?
তুমি কোন নার্সারি?
না না।
প্লে? কেজি?
হ্যাঁ হ্যাঁ,
কেজিতে? ও আচ্ছা,
মনে হচ্ছে কেজিতেই।
মনে হচ্ছে। যাক, তো ঈদ কেমন কাটলো তোমার?
হুম,
ঈদ
ঈদ ঈদ তো হয়ে গেছিল।
ঈদ তোমার কিভাবে কেটেছে?
আমাদের গরুটা তো সবাই থেকেই বড়।
সবাই থেকে বড়?
হ্যাঁ, আমাদের গরুটা কুরবানির সময় হাগু করে দিয়েছিল।
<laughs>
আর আমার বাবা বলেছে কি জানো, গোবরটা ভয় না, কিন্তু আমি গরুটা থেকে দূরে থেকেছি।
কি বলেছে?
আমাদের গরুটার উপর কটা বাস ফেলেছে, তারপরে একটা গাছে আমাদের গরুটা ইয়াগি ছিল, ইয়াগি করছে মানুষদেরকে গুতো মানা, শুধু গাছগুলোর সাথে লড়াই করছিল। তারপরে এখানে একটা গুলগুলিয়া ছিল না, এই গুলগুলিয়া দিয়ে একবার শিশু করে দিয়েছিল, কিন্তু আমার উপরে না, মাটিতে।
হ্যাঁ, <chuckles> মাটিতে।
হ্যাঁ, সোজা গিয়ে মাটিতে পড়েছিল।
ও আচ্ছা, পরে সেই হাগুটা কে পরিষ্কার করেছিল?
হাগুটা পরিষ্কার কে করেছে জানি না,
জানো না?
কিন্তু আমি কয়েকবার গেম খেলতে চাই।
ও।
ও আচ্ছা আচ্ছা।